আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, dal sojne। একদম মাত্র 5 মিনিটে আমি প্রেসার কুকারে ডাল সজনেটা রান্না করে দেখাবো। mosur dal diey sojne data দিয়ে ঝোল বা sojne data দিয়ে মসুরের ডালের ঝোল একদম পারফেক্টভাবে একদম সুন্দর করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। চলো শুরু করি। আমি এখানে sojne data নিয়েছি। sojne ডাঁটাগুলো সুন্দর করে ছিলে নিয়েছি। তোমাদের আর ছিলানো দেখাইলাম না, কারণ ছিলতে সবাই পারো। দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর মসুরের ডাল নিয়েছি আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি মসুরের ডালটা। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি আর আস্ত কয়েকটা রসুনের কয়া নিয়েছি। এবার আমি প্রেসার কুকারেই কিন্তু আমি এটাকে রান্না করব সম্পূর্ণটাই। প্রেসার কুকারে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম আর জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলের উপরে। sojne ডালটা কিন্তু অসম্ভব মজা লাগে এভাবে যদি রান্না করা যায়। জিরাটা একটু মানে ফুটে আসবে যখন, তখন আমি সেই কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর রসুন কুচিটা আমি দিয়ে দিব। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিব আগে, মরিচটা আমি পরে দিব, এখন দিব না। আমি যেভাবে রান্নাটা করছি তোমরা এইভাবে রান্নাটা করবা। ডাল একদম আস্ত থাকবে, কিন্তু খেতে অসম্ভব মজা লাগবে। এবার আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখনও মরিচ দিই নাই বা আস্ত রসুনটাও দিই নাই। দিয়ে একটু লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি সেই মসুরের ডালটা 10 মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এই ডালটা এখন আমি 2 মিনিট মতো ভেজে নেব, তার গায়ের পানিটা শুকানো পর্যন্ত। আমি যেভাবে রান্না করছি একদম 5 মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না প্রেসার কুকারে, কিন্তু ডালটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমি যেভাবে রান্নাটা করছি এভাবে রান্নাটা যদি করো তাহলে কিন্তু ডাল সজনেটা অসাধারণ হয়, এর সঙ্গে আর কিছুই লাগে না। এবার আমি sojne ডাঁটাটা দিয়ে দিলাম, দিয়ে আবার 1 মিনিট মতো একটু ভেজে নিব, সজনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। আমি ধাপে ধাপে কিন্তু মশলাগুলো অ্যাড করব, একবারে দিয়ে দেবো না। এবার ভাজা হয়ে গেছে। এবার এখানে একটু আদা রসুন বাটা দিলাম আর হলুদের গুঁড়া দিলাম কালারের জন্যে। হলুদের গুঁড়াটা খুব সামান্য দিয়েছি, খুব বেশি দিব না, কারণ ডালে এত বেশি হলুদ দিলে ভালো লাগে না। এবার আবার একটু ভেজে নিলাম, দিয়ে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভেজে নেব। এভাবে ডাল সজনেটা তৈরি করে খেয়ে দেখতে পারো বন্ধুরা, অসম্ভব মজা লাগে।
আর মাত্র 5 মিনিটে কিন্তু প্রেশার কুকারে ডাল সজনেটা হয়ে যায়। এই পর্যায়ে আমার যখন সব কিছু ভাজা হয়ে গেছে, আমি এই পর্যায়ে কাঁচামরিচ ফালি দিলাম, আর সে আস্ত রসুন কয়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সাথে সাথে আমি পানিটা দিয়ে দিয়েছি। আমি এখানে ঠান্ডা পানি দিচ্ছি, এখানে গরম পানি দিলে দিতে পারো তোমরা। আর এখানে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা তোমাদের ইচ্ছা, এটা ঝাল বুঝে তোমরা দিবা, যেহেতু ফালি মরিচ দেওয়া হয়েছে। দিয়ে আবার ভালোভাবে একটু নেড়ে নিলাম। দেখো ফাইনালি লুকটা কেমন হচ্ছে। এবার আমি ঢাকনাটা লেগে দেব। দিয়ে একদম হাই হিটে আমি 3টা শিশি দিব, 3টা শীষ দিব, এর বেশি দিব না, হাই হিটেই থাকবে। হাই হিটে 3টা শীষ দিলে হয়ে যাবে। বাস আমার শীষ দেওয়া হয়ে গেছে। আমি এবার খুলে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। ডালটা কিন্তু আস্ত আস্ত আছে, একবারে ঘেটে যায়নি, আর অনেক সুন্দর হয়েছে। কালারটা দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে, আর একদম গাঢ়, অনেক মজা হয়েছে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমার mosur dal diey sojne data দিয়ে ঝোল হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।